কালার এই ম্যাপ করছে সাগর ভাই।
যদিও বাংলাদেশের মধ্যে এমন কাউকে আমি পাই নাই যে কিনা আমাকে ওয়ান ভার্সেস ওয়ান হারাতে পারবে। যদি ওইরকম দমওয়ালা কেউ থেকে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবা এবং হচ্ছে আমাকে মেনশন দিয়ে একটা ভিডিও আপলোড দিবা। আর হ্যাঁ, সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবা, চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা মাস্ট। আর আরেকটা কথা হচ্ছে তোমরা ভেবেই শুনতে কিন্তু চ্যালেঞ্জটা দিও, কারণ তোমরা জানো না যে কার সাথে তোমরা ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চলেছো।
ভাই সবাই একসাথে থাকো, ম্যাচ ভুইয়া নিয়ে রাখবো, ভুইয়া নিয়ে রাখবো কিন্তু, বুঝছো?
তো এখন পর্যন্ত তো কেউ আমার সাথে পারে নাই, যদি কারো আসলেই দম থেকে থাকে তাহলে দেরি না করে ভিডিও মেক করো অ্যান্ড আমাকে মেনশন দিয়ে দাও। তো সবাই ভালো থাকো, স্টে অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
নেট ছিল সাগর ভাই, আমার কিন্তু নেট ছিল, বুঝছো? এসকেএস এসকেএস লাগবে একটা এসকেএস পেলে কইও। ও সাগর ভাই, তোমার এমপরন এমপরন তো এই দাঁড়াও দাঁড়াও, এমপরন এটা দেখলাম না কি জানি কই, এমপরন এটা দেখলাম না কই কি জানি। এসকেএস কই, এসকেএস এসকেএস এসকেএস। এবার তুমি উঠবে কেন মিয়া? এসকেএসটা দেওয়া, এই যে এসকেএস নিয়ে গেছে। আমার উডপিকার চালায় একবার অভ্যস্ত না, উডপিকার ড্যামেজ দেয় না। আর একটা এসকেএস পাইলে আমার কই, বুঝছো?
নেট স্লো সবসময়, এত স্লো। আয় পড়তেছে, আয় পড়তেছে। তুমি এসকেএস মার করছো দিয়ে আমি গাড়ি লয়ে লইছি। বলো জনে একটা এনিমি কিল করো না, এটাও এটাও কিল করো নাই। বাহ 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 বাহ, একজন একজন কিল করো নাই। Enemy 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 একটা কার আশপাশে যেন আছে, লোকেশন দেওয়া দিছে। স্কোয়াড ওয়াইপ আউট, একবারে স্কোয়াড ওয়াইপ আউট। একটা হিট লিস্ট মারো, একটা হিট লিস্ট মারো। সব কজন এক লগে থাকে খেললে বুঝা যাবে ম্যাচ ইজিলি।
এই এনতে কটা হুক গানের এমও কিনি, দশটা হুক গানের এমও লাগবে না। কালাহারি ম্যাপ হইলো হুক গান দিয়ে, বুঝছো সাগর ভাই? অপব্যবহার করে হুক গানের। মায়ের খায় না, মায়ের খায় না। টোকেন কিন্তু চারশো মাত্র। আর আমাকে তিন নম্বর আর চার নম্বর তো কথাই কয় না। আরো আছে, আরো আছে প্লেয়ার, আরো আছে। লোকেশন তো ভাই, এনিমি কো? উপরে নি, উপরে নি নাকি? স্কোয়াড ওই হয়েছে নি? বাহ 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 বাহ, क्या बात है। আবার হিট লিস্ট মারো, আরেক স্কোয়াড ধরো। হিট লিস্ট এটাই লাস্ট, এরপর আর এরপর আর মারা হবে না। এরপরে মারলে পরে আমরাই মার খাবো উল্টে, পরে মাইন গেছে করে দেবো। এই ভাই কইতে মারলো মারে, একটা ফুল ড্যামেজ দিলাম, কিল চুরি। ওরে ভাই আমি হ্যাকার, হ্যাকার।
সাগর ভাই এনে দেখা যায় আবার এস কার্ড তিন লেভেল নিয়ে এক এম টেন নিব নি, এম টেন না, এম টেন নিব না, দুই বিসি থাক, দুই বিসি ফ্রিতে স্কিনটা যা দেওয়া, ওই স্কিনটা নিতে হবে। দুই বিসি চালাই চালাইয়া। হ্যাঁ ভাই সেফ জোন কই পড়ছে দেখছো? আমাকে কথা নিয়ে যাইতে হইব। আমরা আমরা কিন্তু সেভেন নাই বেশি একটা, উপরে প্লেয়ার আছে, উপরে প্লেয়ার আছে। আরে সাগর ভাই আগে তো ফাইট নিয়ে লাগে ভাই, আমার উপর দিবা না বাবা। You are pro player legend. এ সাগর ভাই ওয়েট ওয়েট ওয়েট, এই লাভেটারে মারো, লাভেটারে মারো, লাভেটারে মারো, লাভেটারে মারো।
Quadra kill.
Rampage. Killing spree.